আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে তিন ধরনের ডাল দিয়ে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজি। পেঁয়াজি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি মুসুরের ডাল, ছোলার ডাল এবং একটা মুগ ডাল, তিন ধরনের ডাল নিয়েছি এখানে আমি। এগুলো এখানে আমি ডালের সাথে মিক্সিতে একত্রে আদা, রসুন, কাঁচামরিচ সবগুলো একত্রে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মিক্সিতে ব্লেন্ড করা ডালগুলো ঢেলে নিয়ে একে একে সব মশলা দিয়ে পেঁয়াজি বানানোর জন্য ডালটাকে রেডি করে নিব। এখানে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মিক্স মশলা, লবণ, হালকা স্বাদ মতো চিনি সবগুলো একসাথে দিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভালোভাবে ডালের সাথে মেখে ভালোভাবে মেখে নিব। এখানে আমি হালকা পরিমাণে চালের গুঁড়ো ইউজ করছি যাতে মুচমুচে হয় পেঁয়াজিটা, এবং আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করার কারণে এটা একটু পাতলা হয়েছে, তাই আমি এখানে চালের গুঁড়োটা ইউজ করছি দুইটা কারণে। একটা হচ্ছে মুচমুচে হবে, একটা একটু তিক হয়ে আসবে ডালটা। এখন আমি ভেজে নিব পেঁয়াজিগুলা। তেল গরম করে নিয়েছি, আমি ছোটো ছোটো করে পেঁয়াজি পেঁয়াজিগুলা দিচ্ছি। আপনারা যে যেমন পছন্দ করেন, বড় খেতে চাইলে বড় বড় করে দিবেন, চ্যাপটা চ্যাপটা খেতে চাইলে ওভাবেই দিতে পারেন। আমি এইভাবেই করে দেখাচ্ছি। সবগুলো পেঁয়াজ আমি পেঁয়াজিগুলো ভেজে নিব, ভালো করে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পেতে, সহজ তাড়াতাড়ি হয়ে যায় এমন রেসিপি দেখতে চাইলে আমাকে কমেন্টস করবেন কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান, এবং আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। বন্ধুরা, আমার পেঁয়াজিগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। দেখতেছেন ভাজা প্রায় শেষের দিকে। আরও কিছুক্ষণ আমি এটা ভালো করে ভাজবো যাতে পেঁয়াজিগুলো খেতে মুচমুচে হয়। বন্ধুরা, আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা চাইলে এক প্রকারের ডাল দিয়েও পেঁয়াজিগুলো বানিয়ে খেতে পারেন, তবে আমি তিন ধরনের ডাল ইউজ করছি। আপনারা চাইলে আরও বেশি ডালও ইউজ করতে পারেন, এটা খেতে ভালো লাগে। আমার পেঁয়াজিগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন আমার পেঁয়াজির ফাইনাল লুক, ভিতরটা কেমন হয়েছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এই যে এমন এরকম হয়েছে দেখতে, খেতে খুব ভালো। Thank you.